হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, এখন বিকেল 4:45 বাজে। সকালবেলা পুরো জলে ভেসে গেছে, এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো। আজকে তো ভোরবেলা উঠে আসন করতে করতেই ঘুমিয়ে পড়েছি। জানি না আজকের এই ভিডিওটা তোমরা হয়তো কালকে পাবে, তখন তোমাদের কি অবাক লাগবে। হ্যাঁ, এইটা আমি এর আগে আরও দুটো ভিডিও করছি, তাতেও একই কথা বলেছি। আর এই দেখো, ওই যে তলায়, এই যে এইখানে হলো বেলপাতা শুকনো নিয়ে এসেছিলাম, সেই বেলপাতা শুকনো। আর পেছন দিকে দেখো একটা বস্তা দেখাচ্ছে নীল রঙের, ওইটা হলো ওই বুড়ির ঘরের ছাই পোড়া। আর এই যে ঝুড়ি দিয়ে ঢাকা, সেগুলো হলো পিটুনিয়ারের বীজ, পিটুনিয়ার চাল কুমড়ো বীজ সব নিয়ে এসেছি, নিয়ে এসে রেখে দিয়েছি। কালকে আমি যখন আসছিলাম বাড়ি থেকে, কাল না পরশু দিনকে, তখনই রাত্রিবেলা 10টা নাগাদ আমার গায়ে ফোঁটা ফোঁটা জল বৃষ্টি পড়ছিল। তখন আমি ভাবলাম যে ও গাছেতে কোনো জল ফল হয়তো কিছু পড়ছে টড়ছে, অনেক সময় পাখি টাখি থাকে তো সেই হিসেবে, বা অনেক বাড়িতে এই ছাদে গাছ থাকে, আমরা এমন জল দিই নিচে পড়ে, সেই ভেবেছিলাম। বা পরে দেখছি না, আস্তে আস্তে অনেকটাই পড়ছে, কিন্তু পরশু দিন আর কিছুই হয়নি, বৃষ্টি বৃষ্টি হয়নি। কালকে বিকেল 5:30টার পর থেকে বাবা রে বাবা ভাসিয়ে দিয়েছে। আজকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আরে দেখো আমার গাছগুলোর অবস্থা, বৃষ্টির জলে পুরো একদম সতেজ হয়ে উঠেছে। আর এখানে সমস্ত বাটি ঘটি, এই কৌটো কাউটা সমস্ত সব রেখে দিয়েছিলাম, কেন জানো? যাতে বৃষ্টির জল পড়লে জলটা স্টোর করা যায়। দেখো এখানে দিয়েছিলাম পেতে, আর এইখানে বোতলটা কেটে নিয়ে এসেছিলাম সিটাং থেকে গাছ এখানে দিয়েছি। সব কিছু দেওয়া তো হয়েছে। দেওয়ার পরে এখানে কি হয়েছে না, এরকম হাইব্রিডের একটা গাছ আর এমনিটা দেশি টমেটো গাছ, এখানে দুটো গাছে দুটো বেগুন হয়েছিল, টমেটোর বেগুন হয়েছিল। পরশু দিন বোধহয় কখনো গাছে এই গাছটাতে জল পড়েনি, বেগুনগুলো দেখি একদম পুরো শুকিয়ে গেছে। ওটাকে আজকে তুলে নিলাম, আর এই গাছটাকেও এ পাশে রেখে দিলাম। আর আজকে কাঠগুলো প্রচুর পরিমাণে ভিজেছে, সেই জন্য এই কাল পরশু নাগাদ এই সমস্ত গাছগুলো নিচে নামিয়ে দিয়ে এই কাঠগুলোকে শোকাতে হবে, এপিঠ ওপিঠ করে উল্টে পাল্টে। আর এই দেখো আমার ছাদ ভরে গেছিলো ধুলোতে, গরমকাল তো ধুলো ভরে যাচ্ছিলো সমস্ত কিছু। দেখো বৃষ্টি যখন হচ্ছিলো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এই সমস্ত ছাদ পুরো ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি। দেখো শ্যাওলা আর কিছু নেই। আর এখান থেকে জল চুঁয়ে চুঁয়ে ছিল, এই যে এপাশ থেকে যে জলগুলো আছে, এখানে যে জলগুলো জমেছিল সেই জলগুলো গড়িয়ে এসে আবার এখানে জমিয়েছে। আবার একটু বাদে জলগুলো কাচিয়ে দেবো, নাহলে ছাদ নষ্ট হবে। ছাদকে ভালো না রাখলে আমার গাছ, আমি তো ভালো থাকতে পারবো না, গাছের থেকেও আমাকে বেশি ভালো থাকতেই হবে। আর এই দেখো অল্প একটু বৃষ্টির জল পড়েছে। আর এই দেখো এগুলো হলো কলার খোসা, আলুর খোসা সব পচানো।
এগুলো সব খুলে দিয়েছি যাতে এর মধ্যে বৃষ্টির জল পড়ে। ভালো করে দেখো, এগুলো সমস্ত কিছু করেছি। বৃষ্টি হলে গাছ কিছু বাঁচাও না বাঁচাও, ছাদটাকে আগে বাঁচাতেই হবে। আর এ দেখো আমার দুটো জুঁই ফুল গাছ, দুটো জুঁই ফুল গাছে খুঁজে পাই না, খুঁজে পাই না। ও বাবা, কোথার থেকে এই ভদ্রলোক টমেটো গাছগুলো এসে ঢুকে গেছে, এখানেও ঢুকে পড়েছে, ওখানে আসে এক। তারপর ভাবলাম ও কিভাবে হয়েছে, আমি যে গাছে তরল সার দিই না, তারপর সবজির খোসাগুলো তো আমি সরাসরি দেই, ওই থেকে আমার সারা বাড়ি টমেটো গাছ ভরে গেছে। কিন্তু টমেটো হওয়ার বেলা দু চারটে, ওই দেখো এখানে একটা টমেটো লাল হয়ে পেকে আছে, আর এখানেও একটা টমেটো লাল হয়ে পেকে আছে। ওই দুটোকে তুলে নিই, নোংরার মধ্যে পড়লো, এটা নেবো না। আর একটা তাহলে একটা হইলো, দুটোর মধ্যে একখানা তো পড়ে গেল, সেইটাকে বালতির মধ্যে দিয়ে দিলাম। ওইটা পচে আবার এইটাতে গাছ হবে। নোংরা থেকে তুলে খাওয়া যায় কখনো বলো? আর এই দেখো আমার মূলো বীজগুলো সব এখানে ইয়ে হলো। এবার মূলো বীজগুলো আস্তে আস্তে করে ছাড়াবো, ভেজা হয়েছে তো এখন ছাড়াতে সুবিধা হবে। দেখো ছাড়ালেই বেরিয়ে যাবে, চাপ দিলে বেরিয়ে যাবে। এই দেখো মূলো বীজগুলো ছাড়াবো, ছাড়িয়ে চাল কুমড়ো আর আমার ঢ্যাঁড়স গাছের ঢ্যাঁড়স বীজ হয়েছে দেখো। যে গত বছর আমার নিজের গাছে ঢ্যাঁড়স হয়েছে। আর এইটা যে বন্ধুর বাড়িতে গাছ রেখেছিলাম, ওর কাটোয়া গাছ থেকে কাটোয়া বীজ দিয়েছে, কাটোয়া শাকের কাটোয়া ডাঁটা লাগাবো বলে, সেগুলো লাগাবো। এই এখন বৃষ্টি হচ্ছে তো এখন দিলে এখন সমস্ত গাছ পুরো বসে যাবে। চাল কুমড়ো, ঢ্যাঁড়স, কাটোয়া, এই তিনটে তো আপাতত আগে লাগাই, তারপরে বাকি সব দেখা যাবে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। Bye, tata.